কামারহাটিতে বাড়ছে ডায়রিয়ার প্রকোপ আতঙ্কে বাসিন্দারা শীতবিদে নিতে ডায়রিয়ার থাবা কামারহাটিতে ডায়রিয়ার প্রকোপে হু হু করে বাড়ছে আক্রান্তের সংখ্যা কামারহাটি পুরসভার উনত্রিশ নম্বর ওয়ার্ডের চৌধুরী পাড়ায় আচমকা ডায়রিয়ার হানায় আতঙ্কে বাসিন্দারা একাধিকবার বমির সঙ্গে জলের মতো বল থাক বমি ও পেট খারাপ উপসর্গ নিয়ে ইতিমধ্যেই চল্লিশ থেকে পঞ্চাশ জন ডায়রিয়ায় আক্রান্ত হয়েছেন আক্রান্তরা কামারহাটি সাগর হাসপাতাল এবং কামারহাটি ইএসআই হাসপাতালে চিকিৎসাধীন স্থানীয়দের দাবি এটা জলবাহিত ডায়রিয়া স্থানীয় বাসিন্দা কৃষ্ণা সাউ জানান গত চার পাঁচ দিন ধরে এলাকায় ডায়রিয়ার প্রকোপ দেখা দিয়েছে ইতিমধ্যে কামারহাটির সাগর দত্ত এবং ইএসআই হাসপাতাল মিলিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ জন চিকিৎসাধীন আক্রান্তের সংখ্যা হু হু করে বাড়ায় আতঙ্কে স্থানীয় মানুষজন দেখেছে ওই সামনে দেখলো টোটো লাগেছে লালকটি লালকটি তাহলে আমার কারখানায় ভিতরে যে মানে জলে পঞ্চাশ জন মানে কি খাওয়া হয়েছে না হয়েছে সবাই মানে সবার বাড়ি একজন দুইজন পাঁচজন এনার বাড়ি মানে পাঁচজন ছজন অসুস্থ আছে কি হচ্ছে কি হচ্ছে উল্টি হচ্ছে পায়খানা হচ্ছে কিছু খাওয়া হচ্ছে না আছে তিন চার দিন হাটাক হয়ে গেছে কোন মানে আগে দিয়ে ছিল না আগে দিয়ে ছিল না কতদিন ধরে তিন দিন চার দিন এখন কি অবস্থা আছে এখন কি বা সবাই তো ভয় আছে সবাই ভয়ে আতঙ্কি আছে সবাই ভয়ে আতঙ্কি আছে হাটা এক হয়ে হাটা এক হয়ে গেছে না বলেছে মানে কালনা পরশু গাড়ি ঘুরে ঘুরে বলে গেছে লেকিন মানে কিছু সুবিধা নাই কিছু সুবিধা নাই আপনারা তো জলে দেখলেন তো জলে দেখলেন তো জলে দেখলে তো কিছু সুবিধা নেই আরেক বাসিন্দা বিনা সিং জানান তার ছেলে টেক্সমেক ও কারখানার ক্যাজুয়াল শ্রমিক বমি পেটের ব্যথা নিয়ে চার দিন ধরে তার ছেলে কামারহাটির ইএসআই হাসপাতালে ভর্তি আছে ওই যে আমার ছেলে সকালে উঠলো আর বমি পায়খানা আরম্ভ তারপরে নিয়ে গেছি এইখানে ক্লাবের একটা ডাক্তার ছিল উনি বলল কি তাড়াতাড়ি হসপিটাল যাও কোন প্রাইভেট গাড়ি করে নাও আমি কারখানা থেকে অ্যাম্বুলেন্স চাইলাম কারখানা অ্যাম্বুলেন্স পাঠিয়েছে ও কাজ করে কারখানা হ্যাঁ এ ট্যাক্স মেকো করে আপনার মেনটেন্স ডিপার্ট আছে এ পারমানেন্ট নেই হ্যাঁ তারপরে ওই গেছি সঙ্গে সঙ্গে ওকে মানে সিরিয়াস হয়েছে বাইখানা বন্ধই হচ্ছে না আজও পর্যন্ত বন্ধ হচ্ছে না ডাক্তার আইসিউতে রেখেছে ওকে হ্যাঁ ডাক্তার আমাদেরকে সন্তান দিচ্ছে যে ভালো হবে আস্তে আস্তে আপনারা ঘাবড়ান না আমরা বাড়ি তো কাউন্সিলার আসেনি ওইখানে ঘুরছে চারো দিকে

যদিও আক্রান্তের সংখ্যা বাড়তে পুরসভার তরফে এলাকায় জলের গাড়ি পাঠানো হয়েছে সেখান থেকেই বাসিন্দারা পানীয় জল সংগ্রহ করছেন স্থানীয় কাউন্সিলর নির্মলা রায় বলেন বাড়ি বাড়ি মেডিকেল টিম ঘুরে বাসিন্দাদের খোঁজ খবর নিচ্ছেন জলের নমুনা পরীক্ষা করতে পাঠানো হয়েছে পরীক্ষা হওয়ার পর রিপোর্ট এলেই জানা যাবে ডায়রিয়ার কারণ কিছু ঘটনা ঘটেনি মানুষ অসুস্থ হচ্ছে তার জন্য আমরা বমি পায়খানা হচ্ছে মাথা ঘুরছে জ্বর হচ্ছে তার জন্য আমরা অনেকগুলো টিম আমাদের হেলথ দপ্তর থেকে আমাদের হেলথের যিনি সিআইসি তিনি আমি ওয়ার্ডের লোক সবাই মিলে একসঙ্গে কাজ করছি যাতে কোনো ঘটনা না হয় আর আমরা এখন জলের স্যাম্পল দেওয়া হয়েছে জলের স্যাম্পল যতক্ষণ আসছে না আমরা কিছু বলতে পারছি না জনে হচ্ছে আমরা পৌরসভা থেকে বাড়ি বাড়ি জল সাপ্লাই করছি মানুষের পাশে দাঁড়াচ্ছি ভালো ট্রিটমেন্ট আমাদের সিআইসি যিনি আছেন হেলথে সামলদা উনি কিন্তু খুব ভালো হেল্প করছেন মানুষের পাশে দাঁড়িয়ে আছেন আমরা অ্যাম্বুলেন্স ওষুধ ডাক্তার নার্স সব কিছু নিয়ে বসে আছি হ্যাঁ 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 এসছিল এসছিল এসে ওনারা খুব ভালো রিসপন্স দিয়েছেন ওনারাও দিন ছিলেন আর ওনারা যথেষ্ট আমাদের হেল্প করছেন দশ ১২ জন আক্রান্ত হয়েছে কিন্তু এখন আগে থেকে বেটার আছে পঞ্চাশ ষাট জন ভর্তি শুধু আমাদের ওয়ার্ড না অন্য ওয়ার্ড মিলে কিন্তু আমাদের ওয়ার্ডে যারা পঞ্চাশ ষাট জন ছিল তার মধ্যে আট দশ জন ভর্তি আছে বাকি লোকগুলো আমাদের এইখান থেকে ট্রিটমেন্ট হয়ে এখন সুস্থ আছে হ্যাঁ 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 খুব খুব পৌরসভা প্রচণ্ডভাবে হেল্প করছেন আমাদের চেয়ারম্যান এক পায়ে দাঁড়িয়ে আছেন আমাদের সিআইসি এক পায়ে দাঁড়িয়ে আছেন আমাদের আরও যথেষ্ট হেল্প পাচ্ছি আমরা আমাদের কোনো রকম প্রবলেম হচ্ছে না আমি থ্যাংক ইউ জানাচ্ছি আমাদের সরকারকে যে আপনারা এইভাবে একটু সিরিয়াস হয়ে দাঁড়িয়ে আছেন আমরা মানুষকে বাঁচাতে পারছি মশা তো আমরা যতটা কাজ করি এখন অবধি কোনো এরকম দেখিনি আর মশা তো হবেই এই সময় মশা হবে আমরা ট্রিটমেন্ট করবো প্রিকশন নেবো আর কি করতে পারবো জানি না তো আমার কাছে কোনো অভিযোগ নেই দেখুন এইখানে দুটো এইখানে দুটো সিস্টেম আছে একটা দেখে কোম্পানি আর একটা আমরা দেখি কোম্পানিটা আমি বলতে পারছি না কিন্তু আমাদের কোনো অভিযোগ নেই কাজ হয় না কজন বলবে কাজ হয় না দুজন বললে হবে না তো পুরো মানুষকে ঘুরে দেখুন কাজ মানুষ বলছে চল্লিশ বছর ইতিহাস ভেঙে গেছে উনত্রিশ নম্বর ওয়ার্ডে আমি গর্ব করে বলছি যে মানুষই বলছে আমি বলছি না চল্লিশ বছর পুরোনো কাজ যেটা হয়নি সেটা এখন হচ্ছে